নমস্কার বন্ধুরা, আমি সায়মা। আজকে আমরা বানাবো ilish bhapa. এই ইলিশের মরশুমে ইলিশের ঝোল, ঝাল, ভর্তা তো অনেকেই খেয়েছেন। ilish bhapa কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আজকে আমি বানাচ্ছি ilish bhapa. তাহলে চলুন আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। এই ilish bhapa বানাতে আমরা আগে মশলাটি বানিয়ে নেব। তার জন্য একটি মিক্সি জার নিয়ে তার মধ্যে দিয়ে দেবো আদা কুচি, সর্ষে, নুন, টক দই, কাঁচা লঙ্কা, একটু হলুদ। এই সব উপকরণগুলি দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। পেস্টটি তৈরি হয়ে গিয়েছে। এবারে আমরা এই পেস্টটি ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের মধ্যে দিয়ে দেব এবং আরও দিয়ে দেবো দুটি কাঁচা লঙ্কা এবং একটু সর্ষের তেল। এবার ভালোভাবে মশলাগুলি সব মাছের সঙ্গে মাখিয়ে নেব। ভালোভাবে সব মশলাটি মাছের সঙ্গে মাখানো হয়ে গেলে আমরা একটা এই ধরনের স্টিলের টিফিন বক্স নেব। তার মধ্যে সব মাছগুলি এবং মশলাগুলি দিয়ে দেব। ভাপা বানানোর জন্য পাত্রটি অবশ্যই ঢাকনা দেওয়া এবং স্টিলের হতে হবে। সমস্ত কিছু টিফিন বক্সে দেওয়ার পরে ঢাকনাটি ভালো করে বন্ধ করে নেব এবং গ্যাসে একটি কড়াই বসিয়ে তাতে জল দিয়ে এই ধরনের একটি স্ট্যান্ড বসিয়ে দেব এবং তার উপরে টিফিন বক্সটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব এবং তিরিশ থেকে চল্লিশ মিনিট একভাবে স্টিম দিয়ে দেব। কিছুক্ষণ পর দেখুন ভালো মতো স্টিম উঠতে শুরু করেছে। এবারে আমরা গ্যাসের ফ্লেমটি মিডিয়ামে করে দেবো। এইভাবেই আমরা তিরিশ থেকে চল্লিশ মিনিট স্টিম দেব। তিরিশ থেকে চল্লিশ মিনিট হয়ে গিয়েছে। এবারে আমরা গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দেবো এবং চাপা দিয়ে রেখে দেবো আরও পনেরো থেকে কুড়ি মিনিট। আরও পনেরো থেকে কুড়ি মিনিট পর টেম্পারেচার অনেকটাই কুল ডাউন হয়ে গিয়েছে। এবারে মাছগুলো বের করে আমরা সার্ভ করতে পারি।